আচ্ছা হাদিউজ্জামান, আহ, সচরাচর করি এমন কাজ, যেমন ধরো আমি যাই, আমি খাই, আমি খেলি, আমি পড়ি, এই ধরনের কথা তুমি কিভাবে বলবা ইংলিশে?
ইংলিশে ধরনের কথা আমরা বলবো subject plus action verb use করব। অ্যাকশন ভার্বের প্রেজেন্ট ফর্ম,
আচ্ছা, তুমি একটা সাবজেক্ট অর্থাৎ একটা পার্সন ব্যবহার করবে, তারপর হচ্ছে অ্যাকশন ভার্ব।
আর একটা ভার্ব ইউজ করব, প্রেজেন্ট ফর্ম।
তো অ্যাকশন ভার্বের কোন ফর্ম দিব? প্রেজেন্ট ফর্ম, তাই না? কারণ এগুলো হচ্ছে সচরাচর করি এমন কথা, যেমন আমি যাই, আমি খেলি, আমি পড়ি, তাই না?
জি,
তো দেখি আমি তোমাকে কিছু বাক্য জিজ্ঞেস করি, তুমি পারো কিনা।
শিওর.
ঠিক আছে, আমি হচ্ছে বাংলা বলবো, তুমি বলবে ইংলিশ, বুঝতে পারলে?
English. Yes.
ওকে, তো যদি বলি যে আমি করি, ওকে, আমি যাই, আমি আসি, আমি পান করি, আমি খাই, আমি পড়ি, আমি খেলি, আমি গান করি, আমি লিখি, আমি আহ, পছন্দ করি, আমি আঁকি, আমি রাখি, আমি দেই, আমি কাজ করি, আমি সাহায্য করি, আমি জানি, আমি শুই, শয়ন করি, হ্যাঁ, আমি দৌড়াই, আমি বসি, আমি কথা বলি, আমি দাঁড়াই, আচ্ছা, আমি সাঁতার কাটি, হ্যাঁ, আমি গ্রহণ করি, আমি চাই, আমি পরিধান করি, Very good, আমি সঞ্চয় করি, আচ্ছা, আমি ঘুমাই, আচ্ছা, আমি সাহায্য করি, Very good.
I do. I go. I come. I drink. I eat. I read. I play. I sing. I write. I choose. I draw. I keep. I give. I work. I help. I know. I lie. I run. I sit. I speak. I stand. I swim. I take. I want. I wear. I save. I sleep. I help.
আমরা যদি এক্সটেনশন ব্যবহার করি, ধরো যে আমি যাই, I go, তো আমি স্কুলে যাই, আমি ইউনিভার্সিটিতে যাই, Very good.
I go to school. I go to university.
আমি আসি, হ্যাঁ, আমি বাড়ি আসি, হ্যাঁ, টু হোম না, হোমের আগে হচ্ছে টু হবে না, হ্যাঁ, I come home, হ্যাঁ, বাড়ি আসি, হ্যাঁ, আমি খাই, আহ, আমি ভাত খাই, আমি আহ, মুরগির মাংস খাই, chicken, হ্যাঁ, আমি গরুর মাংস খাই, Very good.
I come. I come to home. At. I come home. At home. I eat. I eat rice. I eat chicken. I eat beef.
এরপর হচ্ছে আমি খেলি, আমি ক্রিকেট খেলি, I play cricket.
I play. I play cricket.
হ্যাঁ, তোমাকে হচ্ছে স্পষ্টভাবে উচ্চারণ করতে হবে, ঠিক আছে?
Cricket.
I play cricket, ঠিক আছে?
Yeah. Cricket.
তাহলে এই যে আমরা হচ্ছে এখানে কত ভার্ব দেওয়া আছে, সাতশো আশি। তো এই প্রত্যেকটা ভার্ব দিয়েই কিন্তু সচরাচর করি এমন কথাগুলো আমরা ইংরেজিতে বলতে পারবো, তাই না?
সাতশো আশিটা বলতে পারবো।
আচ্ছা, তাহলে আহ, কি দিয়ে বলবো আমরা সচরাচর করি এমন কাজ কি দিয়ে বলবো?
একটা সাবজেক্ট, সাবজেক্টের সাথে অ্যাকশন ভার্বের প্রেজেন্ট ফর্ম,
হ্যাঁ, একটা পার্সন বা সাবজেক্ট, তারপরে অ্যাকশন ভার্বের প্রেজেন্ট ফর্ম, তাই না?
প্রেজেন্ট ফর্ম।
আচ্ছা, যদি পার্সন চেঞ্জ করে বলি, যেমন আমি যাই, I go, তাহলে আমরা যাই, তুমি যাও, হ্যাঁ, সে যায়, He goes, তাই না?
জি। We go. You go. He goes. জি।
হ্যাঁ, যদি মেয়ে হয়, আর তারা যায়, ইহা যায়, আচ্ছা, তারপরে হচ্ছে আহ, মেহেদি যায়, ওকে, মিনা যায়, হ্যাঁ, পারা যাবে না?
মেয়ে হলে she goes. They go. It goes. Mehedi goes. Mina goes. Yes.
Person change করেও পারা যাবে, তাই না?
পারা যাবে অবশ্যই,
হ্যাঁ, তার মানে শুধু ভার্ব চেঞ্জ করে করে নতুন কথাই বলতে পারবো তা না, পার্সন চেঞ্জ করেও ব- বলতে পারা যাবে, তাই না?
নতুন কথা বলতে পারবো আমরা। যা
যে আমি খাই, I eat, আর আমরা খাই, আর সে খায়, He eats, তাই না?
Eat. He eats. জি।
ওকে, তো এইগুলো আমরা গ্রামার দিয়ে এটা এটাকে বলা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, তাই না?
জি।
হ্যাঁ, মানে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের এই বাক্যগুলো হচ্ছে এভাবে বলা যায়। তো আমরা রুলস গ্রামার শিখবো না, আমরা হচ্ছে কি করব, যে কোনো অ্যাকশন ভার্বের প্রেজেন্ট ফর্মের আগে সরাসরি একটা পার্সন বসায় দিলেই কি এই ধরনের কথা হয়ে যাবে, যে গো, প্লে, ইট, রাইট, এগুলোর আগে আই বসায় দিলেই একটা সচরাচর করি এমন কথা বা কাজ বর্ণনা করা যাবে, তাই না?
যাবে,
এটা হচ্ছে সহজ বুদ্ধি, তাই না? যে রুল মুখস্থ করার চেয়েও আমরা কি করব, আমরা হচ্ছে প্র্যাকটিস করে করে এগুলো মনে রাখবো। যে এই সাবজেক্ট প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট, এটা মনে রাখার চাইতে আমরা একশোটা বাক্য নিজেরা বলবো, বুঝতে পারলে?
Yes sir.
তো ঠিক আছে হাদি, আশা করি তুমি পারবে। তো অন্য আরেকটা ফর্মুলা বা লেসন নিয়ে তোমার সাথে আবার দেখা হবে।
Thank you watching my video.